হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। তো মাঝে মাঝে এমন মনে হয় যে আগে হয়তো বা অনেক বেশি এক্সট্রোভার্ট ছিলাম, এখন ইন্ট্রোভার্ট হয়ে গিয়েছি। আবার মাঝে মাঝে মনে হয় আগের চেয়ে এখন হয়তো বা অনেক বেশি হাসি খুশি আছি। যাই হোক, অনেক বেশি মুড সুইং হওয়ার কারণে হয়তো বা এরকমটা হয়। তো মিরপুরের বেশিরভাগ প্লেসেই হচ্ছে রুফটপ রেস্টুরেন্ট, আর এত এত বেশি রেস্টুরেন্ট যে কোনটা রেখে কোনটাতে যাব মানে ভাবলেই মাথা ঘোরায়। তো বাসার একদম কাছাকাছি, পায়ে হেঁটে যাওয়া যায়, 1 মিনিটের মতো লাগে। তো এই রেস্টুরেন্টটাতে যাওয়ার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। আর আমার হাজব্যান্ড যেহেতু দেশে আসছিল তখন আমাকে হচ্ছে হুট করে একদিন ওইখানে নিয়ে যায়। তো যাওয়ার পর দেখলাম হ্যাঁ ভালো আছে, বাট যেরকম একটা এক্সপেকটেশন ছিল অনেক বেশি হাইপ হবে, বাট সেরকম না। ভিডিওতে যেরকম আমরা দেখি অলওয়েজ যে হ্যাঁ অনেক বেশি সুন্দর বা অনেক বেশি এত মানুষ যাচ্ছে, বা যাওয়ার একটা ইচ্ছা ছিল অনেক আগে, বাট যাওয়ার পরে মনে হলো যে না, it's okay, normal আছে। তো আমি যেহেতু বিকাল টাইমে যাই, ওই টাইমতে যাওয়ার পর অনেক সুন্দর সুন্দর ছবি উঠছিলাম, আর এত বেশি মানুষজনও ছিল না, যার কারণে ভালোই লাগে আর কি, টাইম স্পেন্ড করা যায়। তো আমি যেহেতু হচ্ছে কিছু একটা খাবো, আর দুপুরবেলা খেয়েই বের হয়েছি, পেটটা একদম ভরা ছিল। তো হালকা কিছু খাওয়ার জন্য মেনু দেখছিলাম যে কি খাওয়া যায়, তারপর খাবার অর্ডার করে ফেলে। আর আমার personal photographer তো সবসময় আমার সাথে তখন ছিল, সে আমাকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দেয় অ্যান্ড অনেক সুন্দর সুন্দর ভিডিও করে দেয়, যেগুলো আমি মাথাতেও নিয়ে আসি নাই কিভাবে কি করব, বাট সে আমাকে ইনস্ট্রাকশন দিয়ে হচ্ছে আর কি ভিডিও করে দেয়। এরকম একটা personal photographer পাওয়া অনেক বেশি ভাগ্যের বিষয়, তা আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। এখান থেকে একদম মিরপুরে ঈদগাহ মাঠটা দেখা যাচ্ছিল, ওইখানে সবাই খেলছিল। এখান থেকে ভিউটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। হঠাৎ মাথায় বুদ্ধি আসে যে একটা সুন্দর ভিডিও বানাবো কাপল, আর এই ভিডিওটা করতে গিয়ে অনেক বেশি স্ট্রাগল করতে হয়। আর এরই মাঝে হচ্ছে খাবার চলে আসে, আর আমি ঠান্ডা খাবার অর্ডার করে ফেলেছি। এখনও আমার গিলটি ফিল হচ্ছে, কারণ আমার জামাই আমাকে অলওয়েজ বলে ঠান্ডা খাবা না, ঠান্ডা খাবা না, তারপরেও আমি খাই। তো আর সে হচ্ছে কফি অর্ডার করে, আর আমি তার চুপি চুপি কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিই, যার কারণে সে মানে আমাকে বলছিল কেন ভিডিও করছে, আর হাসছিল। আর সন্ধ্যা হওয়ার কারণে লাইটিংটা অনেক বেশি সুন্দর লাগছিল, মানে সন্ধ্যার পরে মানে ভাইবটা আর কি অনেক বেশি সুন্দর ছিল। তো আমরা নিচের দিকে চলে আসি, এইখানে ছবি তোলার জন্য এই প্লেসটা ছিল, এই প্লেসটা ভালোই লাগে। এখানে ছবি বেশি একটা ভালোও আসেনি, খারাপও আসেনি। আর এই পাশটাতে পিঙ্ক থিম করা ছিল, আর আমি দোলা খাচ্ছিলাম। তো আমাদের আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।